এখানে কিন্তু কিং সাইজের একটা বেড দিয়েছে, যেটার মধ্যে দুজনা শুতে পারা যাবে। দিয়েছে একটা খুব সুন্দর কার্টেন, এবং যেটা কার্টেনটা সরালে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি সুন্দর একটা ব্যালকনি। এই ব্যালকনি থেকে কিন্তু তোমরা খুব সুন্দর সি বিচটাও দেখতে পারবে। কত সুন্দর সুন্দর দুটো সোফা দিয়েছে। বাথরুম যেহেতু দেখছো রুম এতটা সুন্দর, বাথরুমও কিন্তু সেই রকমই ভালোই হবে। আয়না, আর এখানটাতে একটা দিয়ে দিয়েছে গিজার। যেহেতু এটা শীতকাল তাই গিজারটাও কিন্তু সবসময় টোয়েন্টি ফোর অ্যাভেলেবেল করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Rohit. আজ আছি মন্দারমনি একটা সুন্দর হোটেলে, যেই হোটেলের নাম হোটেল সোনারগাঁও। আজ দেখাবো এই হোটেলের মধ্যে কত সুন্দর সুন্দর রুম আছে এবং এখানে স্পেশাল কোনো অফার আছে নাকি। তো বন্ধুরা, এই হোটেলে আসার পর, অর্থাৎ সোনারগাঁও হোটেলে আসার পর আমরা যেই রুমেতে চেক ইন করেছি সেই রুমটা তোমাদের একবার টোটাল রুম ট্যুরটা দিয়ে দিই যে এই হোটেলের মধ্যে এই রুমের মধ্যে কি কি আছে। তো ফার্স্টে ঢুকেই যেটা দেখা যাচ্ছে যে খুব লাইট কালারের কিন্তু ঘরের রংটা করা আছে, যেটা খুব সুন্দর একটা কালার কিন্তু এনে দিচ্ছে। তো এবার দেখে নিচ্ছি কি বেড দিয়েছে। এখানে কিন্তু কিং সাইজের একটা বেড দিয়েছে, যেটার মধ্যে দুজনা শুতে পারা যাবে। তো এখানে কিন্তু যদি তোমরা তিনজনাও যদি শোও তো সেক্ষেত্রে তিনজনাও কিন্তু শুতে পারবে। এছাড়া এখানটাতে দিয়েছে একটা খুব সুন্দর কার্টেন, এবং যেটা কার্টেনটা সরালে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি সুন্দর একটা ব্যালকনি। যেই ব্যালকনিটা আমি তোমাদের একটু দেখাই ভিউটা কেমন আছে। এই যে ব্যালকনি সরালাম শাটারটা, এটাতে আসলেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এবার সুন্দর এই ব্যালকনিটা দিয়েছে। তো এইবার এই ব্যালকনি থেকে কিন্তু তোমরা খুব সুন্দর সি বিচটাও দেখতে পারবে। যেই সি বিচটা হচ্ছে এই দেখো, এখানে সাদা সাদা, হয়তো মোবাইলের ক্যামেরায় হয়তো আসছে না, কিন্তু এখান থেকে খুব সুন্দর সমুদ্রের ভিউ দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু দেখতে রাত্রেবেলার দিকেও খুব ভালো লাগছে। আর এখন এত সুন্দর হাওয়া দিচ্ছে যেন মনে হচ্ছে যে এই সি বিচের মধ্যেই বা এই ব্যালকনির মধ্যে দাঁড়িয়েই যেন সময়টা কাটায়। যাই হোক, এখন যেহেতু ভিডিওটা বানাতে হবে তাই দেখিয়ে দিই রুমের মধ্যে আর কি কি আছে। ব্যালকনি দেখা হয়ে যাওয়ার পর এবার দেখা, এখানে দেখো কত সুন্দর সুন্দর দুটো সোফা দিয়েছে, যে সোফাটা কিন্তু একদম নতুনত্ব। আমি একটু বসে দেখাই যে এটা কতটা নরম, মানে সিরিয়াসলি এটা বসে খুব কমফোর্টেবল লাগছে। এবং এটার যে কালার কম্বিনেশনটা আছে সেটা কিন্তু ম্যাট ফিনিশের উপরে আকাশি কালারটা আছে, যেটা দেখতে খুব সুন্দর। ইভেন এখানটাতেও একটা কিন্তু সুন্দর সেন্টার টেবিল দিয়ে দিয়েছে, যেটার মধ্যে তোমরা তোমাদের পার্টনারের সাথে সুন্দর কফি বা চা সুন্দর মজা করে তোমরা পান করতে পারো। এবার একটু দেখে নিই যেটা মেইন ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বাথরুম। এই হোটেলের বাথরুমটা কেমন? বাথরুম যেহেতু দেখছো রুম এতটা সুন্দর, বাথরুমও কিন্তু সেই রকমই ভালোই হবে। এই হচ্ছে বাথরুমটা। এবার দেখাই বাথরুমটা কতটা ক্লিন আছে বা কতটা পরিষ্কার। এই হচ্ছে টোটাল বাথরুমের অ্যাম্বিয়েন্স, যেটার মধ্যে আছে হচ্ছে খুব সুন্দর একটা সিঙ্ক, আয়না, আর এখানটাতে একটা দিয়ে দিয়েছে গিজার। যেহেতু এটা শীতকাল তাই গিজারটাও কিন্তু সবসময় টোয়েন্টি ফোর অ্যাভেলেবেল করে দিয়েছে এনারা। আর এখানে খুব সুন্দর কলগুলো আছে, একদম ডিজাইনিং, একদম মডিউলার কলগুলো আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে যে ফ্রেগনেন্স, বাথরুমে যে একটা সুন্দর ফ্রেগনেন্স, সেটা কিন্তু ভালো লাগছে দেখতে। এবার বাথরুমটা দেখার পর এবার একটু আমি দেখিয়ে দিই যে এখানে কাবারটাতে কি দিয়েছে। এটা হচ্ছে একটা সুন্দর বড় ওয়ার্ড্রপ, যেটার মধ্যে দিয়েছে একটা ব্ল্যাঙ্কেট, যেটা শীতের সময় কিন্তু আমরা গায়ে দিতে পারি। যাই হোক, খুব সফট এটা। আর এখানটাতে তলায় একটা বড় জায়গা দিয়ে দিয়েছে, যেখানটাতে কিন্তু আমরা আমাদের যাবতীয় যা লাগেজ আছে সেগুলোকেও আমরা রেখে নিতে পারি।
তো বন্ধুরা, এই ছিল সোনারগাঁও হোটেলের একটা সুন্দর হোটেল রুম। তো তোমাদের এই রুমটা কেমন লাগলো?